ছোট পর্দার জনপ্রিয় মুখ মুশফিকুর ফারহান ব্যস্ত অভিনয় জীবনের ফাঁকে উমরা পালনের উদ্দেশ্যে বর্তমানে সৌদি আরবের পবিত্র নগরী মক্কায় অবস্থান করছেন তিনি। সেখান থেকে জানালেন আবেগঘন বার্তা। গত শুক্রবার নিজের অফিসিয়াল ফেসবুক পেজে একটি ভিডিও শেয়ার করেন ফারহান। ভিডিওতে দেখা যায় তিনি ইহরামের সাদা পোশাকে পবিত্র কাবা শরীফের সামনে বসে আছেন। ক্যাপশনে লিখেছেন, আলহামদুলিল্লাহ, আমার জীবনের সেরা দিন। সেখানে আবেগ ভরা কণ্ঠে অভিনেতা বলেন, আলহামদুলিল্লাহ, জীবনে প্রথমবার আমার এখানে আসা। কাবা শরীফের সামনে এই প্রথমবার ঢুকেই হাজরে আসওয়াদ এ চুমু দিতে পেরেছি, যা ভাগ্যের চেয়ে ভাগ্যের ব্যাপার। আল্লাহর কাছে লাখো লাখো শুকরিয়া। জীবনে আর বড় কোনো চাওয়া নেই, পাওয়া নেই, আলহামদুলিল্লাহ। অভিনেতা আরও বলেন, আল্লাহ সবাইকে এই পবিত্র স্থানে আসার তৌফিক দান করুন। সবাই আমার জন্য দোয়া করবেন।